প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের চতুর্থ অধ্যায় আমার আত্মবিশ্বাস আমার পাথেয় এর ৬৩ পৃষ্ঠা থেকে ছক সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। মানসিক চাপ ব্যবস্থাপনার প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ না করলে মানসিক স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে, যেমন অতিরিক্ত উদ্বিগ্নতা, প্যানিক ডিসঅর্ডার, বিষণ্ণতা ইত্যাদি। মানসিক চাপ ব্যবস্থাপনার কৌশল জেনে আমরা এ অবস্থা থেকে নিজেদের রক্ষা করতে পারি। পরিস্থিতির ধরন সম্পর্কে সচেতনতা, এ ধরনের পরিস্থিতিতে নিজেদের অনুভূতির ব্যবস্থাপনা ও খাপ খাওয়ানোর দক্ষতা উন্নয়ন করে আমরা নিজেদেরকে এ ধরনের প্রভাব থেকে মুক্ত রাখতে পারি। এবার তাহলে দেখে নেই কোন কোন মানসিক চাপমূলক পরিস্থিতিতে আমরা বিপর্যস্ত বোধ করি। মানসিক চাপ হলো সাধারণত আমি কেমন অনুভব করি, কি কি চিন্তা আসে এবং কি কি ক্ষতিকর আচরণের মাধ্যমে আমি সাড়া দেই। কাজটি করার জন্য আমরা পুনরায় মানসিক চাপের ঘটনায় আমার সাড়া এবং আমার মানসিক চাপের প্রভাব ছকে মনোযোগ দেব। এমন পরিস্থিতিতে আমাদের অনেক অনুভূতি, চিন্তা ও আচরণের পুনরাবৃত্তি হয়ে থাকে, আবার সমস্যারও সমাধান করে না। আমার ক্ষেত্রগুলো কি তা খুঁজে বের করি। এছাড়া অন্য কোনো পরিস্থিতিতে যদি এ ধরনের আচরণ করে থাকি, তাও মানসিক চাপের পরিস্থিতিতে আমার নেতিবাচক আচরণ ছকে লিখি। এখানে একটি ছক দেওয়া আছে, লক্ষ্য করো। মানসিক চাপের পরিস্থিতিতে আমার নেতিবাচক আচরণ। প্রথমে দেওয়া আছে অনুভূতি, এরপরে চিন্তা, কি সমস্যা হয় আর কি ধরনের আচরণ করি। তো চলো এখন আমরা এই ছকের সমাধান দেখে নিই। অনুভূতি হলো উদ্বিগ্নতা, চিন্তা কাজটি সঠিক সময়ে শেষ হবে তো, কি সমস্যা হয়, কাজ সম্পাদনে তাড়াহুড়ার কারণে ভুল হয়, কি আচরণ করি, ভুলের কারণে মন খারাপ করে থাকি।
এরপরে অনুভূতি হলো ভয়। চিন্তা হলো পরীক্ষা খারাপ হওয়ায় মা বাবা বকুনি দেবে না তো? কী সমস্যা হয়? মানসিক চাপ অনুভব করি। কি আচরণ করি? মন খারাপ করে একাকী থাকি। এরপরের অনুভূতি হলো লজ্জা। চিন্তা হয় আমার আবৃত্তি শুনে সবাই হাসবে না তো? কি সমস্যা সৃষ্টি হয়? মানসিক চাপ অনুভব করি। কি আচরণ করি? মানসিক চাপে কিছু ভুল করে ফেলি। সর্বশেষ রাগ। চিন্তা হয় সহপাঠীরা আমার সাথে কেন ঝগড়া করলো? কি সমস্যা হয়? মাথা ব্যথা করতে থাকে। কি আচরণ করি? খাতার কাগজ ছিঁড়ে ফেলি। তাহলে এই ছিল মানসিক চাপের পরিস্থিতিতে আমার নেতিবাচক আচরণ ছকের সমাধান। এরপর আছে লক্ষ্য করো মানসিক চাপ ব্যবস্থাপনা। আমরা জানি বিভিন্ন পরিস্থিতিতে আমরা সবাই কম বেশি মানসিক চাপ বোধ করি। আমাদের জন্য যা কিছু উপকারী এবং বিকাশের সহায়ক তাকে সচেতনভাবে গ্রহণ করা এবং যা ক্ষতিকর তা বর্জন করে প্রয়োজনীয় বিকল্প পন্থা খুঁজে বের করা ও অনুশীলন করাই মানসিক চাপ ব্যবস্থাপনা। অনেক সময় অনভ্যস্ততার কারণে অবচেতনভাবেই একই ধরনের আচরণের পুনরাবৃত্তি করে থাকি। আমরা অনেকেই তখন পরিস্থিতিকে দোষারোপ করতে থাকি, আবার কখনো নিজেকে বা অন্যদেরকে দোষারোপ করতে থাকি। এগুলো কোনোটাই আমাদের সমস্যার সমাধান তো করেই না, বরং হতাশা বাড়িয়ে দেয়। তাই সচেতন হয়ে ওই পরিস্থিতিতে আমার যে আচরণটি সমস্যার সমাধান করছে না তা খুঁজে বের করব। তার পরিবর্তে ইতিবাচক ও কার্যকর আচরণের মাধ্যমে সমস্যার সমাধান করব। নিজেরা না পারলে অভিজ্ঞ কারোর সহযোগিতা চাইব। এছাড়াও দৈনন্দিন জীবনে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য নিয়মিত কিছু অভ্যাস চর্চা করতে পারি। এতে আমরা বিভিন্ন পরিস্থিতিতে সচেতনভাবে চিন্তা করে সিদ্ধান্ত নেওয়ার মানসিক ও শারীরিক শক্তি পাব। ফলে মানসিক চাপ কম হবে এবং তা ব্যবস্থাপনায় ইতিবাচক ভূমিকা রাখতে পারবে।
এরপর লক্ষ্য করো, এখানে একটি চিত্র দেওয়া আছে। এখানে পড়াশোনা করতেছে, বাইরে ঘুরে বেড়াচ্ছে, শারীরিক ব্যায়াম করতেছে, খেলাধুলা করছে, এখানে চিন্তা ভাবনা করছে বা অনুভূতিগুলো চিন্তা করছে, বিশ্রাম নিচ্ছে, পরিমিত পরিমাণ সুষম খাদ্য খাচ্ছে, বাবা মার সাথে বাইরে বেড়াতে বেরিয়েছে। আর এখানে দুটি ঘর ফাঁকা আছে এবং মাঝখানে কি হেডিং হবে সেটা ফাঁকা আছে, এটা তোমাদের লিখতে হবে। তাহলে চলো এখন আমরা এই ছকটির সমাধান দেখে নিই। মাঝখানে হেডিংয়ে থাকবে মানসিক চাপ ব্যবস্থাপনা। উপরের ফাঁকা বৃত্তে হবে ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং নিচের ফাঁকা বৃত্তে লেখা হবে ইনডোর গেম খেলা। অর্থাৎ এই সবগুলোই হলো মানসিক চাপ ব্যবস্থাপনার কৌশল। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে ৬৫ পৃষ্ঠা থেকে বিভিন্ন ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।